শামসুদ্দীন ইলিয়াস শাহ ছিলেন অবিভক্ত বাংলার প্রথম স্বাধীন মুসলিম সুলতান। দিল্লি থেকে পালিয়ে এসে তিনি বাংলার সাতগাঁও অঞ্চলে তার কার্যক্রম শুরু করেন। আলী মুবারকের অধীনে কাজ করে ইলিয়াস নিজ দক্ষতায় সেনাপতি পদে উন্নীত হন। পরবর্তীতে সাতগাঁও ও লখনৌতির শাসক হয়ে ওঠেন। ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে তিনি স্বাধীনভাবে বাংলার শাসন ক্ষমতা গ্রহণ করেন এবং নিজের নামে শাহ-ই-বাঙ্গাল উপাধি নেন। ইলিয়াস শাহ প্রশাসনে হিন্দুদের নিয়োগ করেন এবং বিশাল নৌবহর ও পদাতিক সেনাবাহিনী গঠন করেন। তার শাসনামলে উড়িষ্যা এবং নেপাল অভিযানে সফল হন। ইলিয়াস শাহের শাসনামলে বাংলা প্রথমবারের মতো একটি সংহত ও স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলকের সঙ্গে যুদ্ধ করেও ইলিয়াস শাহ বাংলার স্বাধীনতা রক্ষা করেন। তার শাসনকালে বাংলার বিভিন্ন অঞ্চল যেমন লখনৌতি, সাতগাঁও, পান্ডুয়া, সুবর্ণগ্রাম ইত্যাদি একত্রিত হয়ে একটি বৃহত্তর রাজ্যে পরিণত হয়। ইলিয়াস শাহ প্রশাসনে সংস্কার আনার পাশাপাশি সামরিক বাহিনীতেও পরিবর্তন আনেন। তার মৃত্যুর পর তার পুত্র সিকান্দার শাহ সিংহাসনে বসেন। ইলিয়াস শাহের শাসনামলে বাংলা রাজ্য সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়, যা পরবর্তীতে ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ইলিয়াস শাহ বাংলার প্রথম মুসলিম সুলতান হিসেবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তার শাসনকালের সাফল্য এবং অবদান বাংলার ইতিহাসে একটি গৌরবময় অধ্যায়।